কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি বঞ্চনা করছে। রাজ্যে একশো দিনের কাজ বন্ধ সহ একগুচ্ছ দাবি একসাথে লড়ার সংঘবদ্ধ শপথ বাঁকুড়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের। শুক্রবার বাঁকুড়ার বঙ্গবিদ্যালয় স্কুলে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যার প্রধান বক্তা হিসেবে উপস্থিত হন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জেলার প্রতিটি ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীরা এই কর্মসূচিতে যোগদান করেন। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বিভিন্ন বিষয়ে বঞ্চনা করছে, মহিলাদের সম্মান দিচ্ছে না, কেন্দ্র বিভিন্ন প্রকল্পের সুবিধা রাজ্যে আসছে না সহ একাধিক বিষয়ে নিয়ে সোচ্চার হন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই কর্মসূচিতে বক্তৃতায় চন্দ্রিমা ভট্টাচার্য কেন্দ্রের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পকে কটাক্ষ করেন। পাশাপাশি বলেন, কেন্দ্রের আয়ুষ্মান প্রকল্প শুধু মানুষকে ভুল বোঝানো এর থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা রাজ্য সরকার প্রতিটি মানুষকে নিজের কোষাগার থেকে দিচ্ছে, কেন্দ্রের সাহায্য না নিয়ে। কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পে প্রধানমন্ত্রীর ছবি লাগানো প্রচারের উদ্দেশ্যে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী নিজের ছবি রাখেননি। কেন্দ্র সরকার শুধু ভোটের ময়দানে সাধারণ মানুষকে বোকা বানায়, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটাই করেন। কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের প্রচারে কোটি কোটি টাকা খরচ করেন, যা বাস্তবে কোনো রূপ পায় না। এই অনুষ্ঠানের শেষে চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিজেপির নেতারা বলেছিল বিধানসভা ভোটে বিজেপি দুশোটি আসন পাবে, এবার বলছে লোকসভায় এই রাজ্য থেকে পঁয়ত্রিশটি আসন পাবে। এটা বিজেপির দিবা স্বপ্ন। তবে জেলায় পথশ্রী প্রকল্পের বিভিন্ন রাস্তা তৈরির পরেই উঠে যাচ্ছে পিচ। এই নিয়েও সাংবাদিকরা প্রশ্ন করলে তার জবাব কিছুটা এড়িয়ে যান চন্দ্রিমা ভট্টাচার্য।
সেই স্কিমেতে বলা হয়েছিল গ্যাসের সাবসিডি দেবে, চারশো কত টাকা করে গ্যাসের সাবসিডি, সেটা অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবারে যিনি বলেছিলেন তিনি আর মুখ্যমন্ত্রী হননি, হয়েছেন আর একজন মুখ্যমন্ত্রী। ব্যাস, আর ওটা নেই। আজকের খবরের কাগজ খুলে দেখবেন ওটা আর অ্যাকাউন্টে ঢুকবে না। অর্থাৎ খালি ভোটের ময়দানে মেয়েদের বুড়বাক বানাবার জন্য যারা এই ধরনের কাজ করে, মেয়েরা তো বুড়বাক নয়, মেয়েরা তো জন্ম দেয়। আপনি বুড়বাক ভাবলেন কি করে? আমাদের গর্ভ না থাকলে সমাজ সৃষ্টি হতো না, সমাজ তৈরি হতো না। গর্ভের যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, রক্তপাতকে অগ্রাহ্য করে মেয়েরা কিন্তু সমাজকে তৈরি করে। সুতরাং সেই সমাজকে সমৃদ্ধ করতে মেয়েরাই জানে, মেয়েরাই করতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। টাকার এই ইন্স্যুরেন্স দেয়া হবে। আমি খালি পাঁচ লক্ষ টাকার কথা বলি না। ষোলো সালের ডিসেম্বর মাসে এই প্রকল্প ঘোষণা হয়েছে, সতেরো সালের জানুয়ারি মাস থেকে চলছে। আমি এই প্রকল্পটাকে একটু আলাদাভাবে দেখতে আপনাদের অনুরোধ করছি। হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা তো লাগেই, খরচা তো লাগেই, কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়িটাকে যে এক করে দেওয়া হয়েছে এই প্রকল্পে, ওই প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটায় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, হ্যাঁ তোমার দায়িত্ব আছে স্বামীর প্রতি, হ্যাঁ তোমার সন্তানদের প্রতি দায়িত্ব আছে, তোমার শ্বশুরের প্রতি টাকার এই ইন্স্যুরেন্স দেওয়া হবে। আমি খালি পাঁচ লক্ষ টাকা।
ভেঙে পড়লো আইসিডিএস সেন্টার তালডাংরার ময়রা গ্রামে।
কোথাও কিছু হয়ে থাকলে সেগুলো দেখছে এবং যা ওই দপ্তর সেটা নিশ্চয়ই দেখবে তারা যে কেন ভাঙলো, কি হয়েছে, কবেকার সেটা, কোন কালের, সেটাও তো দেখতে হবে।
বিজেপি অভিযোগ করছে বিজেপি অভিযোগ করছে যে কাটমানি খেয়ে তাই সময় আইসিডিএস সেন্টার তৈরি হয়েছে।
আরে বিজেপি অত জানে কি করে আমি তো সেটা বুঝি না। এত জ্ঞান কাটমানি সম্পর্কে, যে নিজে যে যেটা করে তার আয়নায় নিজের মুখটাই দেখে। তাই এত কাটমানি সম্পর্কে জ্ঞানটা কি করে বিজেপির আমার জানা নেই।
ক্রাইসিস ম্যানেজমেন্টের ভার কি সুব্রত বক্সিকে দেওয়া হচ্ছে?
ক্রাইসিস ম্যানেজমেন্টের আমাদের দলে কোনো ক্রাইসিস নেই, কোথাও কোনো ক্রাইসিস নেই। আমরা সবাই সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। সুব্রত বক্সির জন্ম লগ্ন থেকে তিনি আমাদের দলের রাজ্যের প্রেসিডেন্ট, সুতরাং তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এরকম বড় কথা নয়, দায়িত্ব তার আছেই, দায়িত্ব দেওয়া হয়েছে ব্যাপার নয়। আমরা কিন্তু সংঘবদ্ধ। এই যে করলাম এটা সংঘবদ্ধ শপথ, আবার নিজে নিজে করে সেটাকে নিজের ভেতর আগুনটাকে জ্বালাতে হয়। আমরা মিছিল করতাম, বলতাম, এখনো বলি, জ্বালো জ্বালো আগুন জ্বালো, বেয়াল্লিশের আগুন জ্বালো। সেই আগুনটা কিন্তু বাইরের আগুন নয়, সেটা নিজের ভেতরের যে আগুন, সেই প্রজ্বলিত শিখায় সেই আগুনের অন্যায়কে আমরা ধ্বংস করব, এইটার শপথ নেওয়া হয়। এটাও
পথশ্রী প্রকল্পের রাস্তা বিভিন্ন জায়গায় আঁচড়ে উঠে যাচ্ছে।
আপনার যে রাস্তাগুলো ভালো সেগুলো চোখে পড়ে না, খালি আঁচড়ে উঠে যাচ্ছে এটা চোখে পড়ে কেন? কি মুশকিলের কথা। কোথাও কোনো কিছু হয়ে থাকলে সেটা নিশ্চয়ই দেখবে, আপনি নিশ্চিন্তে থাকুন। কোথাও কোনো কিছু অন্যায় হয়ে থাকলে সেগুলো সবসময় সরকারের পক্ষ থেকে তার একটা পর্যবেক্ষণ সরকারের আছে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির report, ninety nine news Bangla.